বিয়েতে হাজির হলো পর্ণা, তার পর্দার পর সৃজনকে কি উপহার দিল বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। পুজোর আগেই বিয়েটা সেরে নিল শ্বেতা আর রুবেল। আসলে ভক্তরা অনেকদিন ধরেই চেয়েছিল রুবেল আর শ্বেতার বিয়ে দেখার জন্য, তারপরও তাদের মধ্যে ভয় ছিল যদি কোনো মতে তাদের বিয়ে ভেঙে যায়, তবে তেমনটা হলো না। ইতিমধ্যে বিয়ে সেরে নিল রুবেল ও শ্বেতা। আর বিয়েতে উপস্থিত হয়েছিল পর্ণা। নিমফুলের মধু ধারাবাহিকের নায়িকা পর্ণা চরিত্রে অভিনয় করছে অভিনেত্রী পল্লবী শর্মা। আর পল্লবী শর্মা তার পর্দার পর সৃজনের জন্য দামি গিফট নিয়ে আসে। ব্র্যান্ডের একটা দামি ঘড়ি আর পাঞ্জাবি সেট উপহার দেয় সৃজনকে। উপহার পেয়ে Rubel Das ভীষণ খুশি হয় আর ধন্যবাদ জানায় পর্ণা মানে পল্লবী শর্মাকে। পল্লবী শর্মা রুবেল ও শ্বেতাকে শুভেচ্ছা জানায়। তো বন্ধুরা, এই বিষয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।